গোপালগঞ্জ এখন বাংলাদেশের প্রধান আলোচনার কেন্দ্রবিন্দু। বলা ভালো, শুধু বাংলাদেশে নয়, আমাদের পশ্চিমবঙ্গের প্রধান প্রধান গণমাধ্যম, বিশেষ করে পত্রিকার পাতায় গোপালগঞ্জের এই সহিংসতার ঘটনা এখন জায়গা পেয়েছে। বাংলাদেশের রাজনীতিতে যেন নতুন করে এক সংঘর্ষের আবহ ঢুকে পড়েছে। প্রশ্ন উঠেছে, কারা করলো এই হামলা? হাসিনার দল বলছে যে NCP র লোকজনই ইচ্ছে করে এই সহিংসতা ঘটিয়েছে। আবার NCP বলছে এটা ছিল হাসিনার দলেরই পরিকল্পিত হামলা। কেউ কেউ তো আবার একথাও বলছেন যে আসলে ঘটনাটা ঘটানো হয়েছিল NCP কে বিপাকে ফেল, BNP র একটি অংশ নাকি এর মধ্যে জড়িয়েছে। বাংলাদেশের ভেতরে বাইরে, বিশেষ করে ওই যে বললাম ভারতীয় গণমাধ্যমেও এখন বিষয়টি নিয়ে সরগরম। আমরা আজকের আলোচনায় মূলত তিনটি প্রশ্নের উত্তর খুঁজবার চেষ্টা করি। এক, কেন NCP গোপালগঞ্জকেই বেছে নিয়েছিল এই কর্মসূচি বাস্তবায়নে? দুই, এমন একটি উত্তেজনা প্রবণ সময়, অর্থাৎ 2024-এর 5 আগস্টের পর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশের সার্বিক অবস্থা স্থিতিশীল হয়নি, সেখানে দাঁড়িয়ে Awami League এর ঘাঁটি বলে পরিচিত গোপালগঞ্জে এই ধরনের একটি কর্মসূচি দেশের সার্বিক শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে আদৌ যৌক্তিক ছিল? এবং তিন, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, Bangabandhu র জন্মস্থান নিঃসন্দেহে জায়গাটি একটি আলাদা বৈচিত্র্য এনেছে, কিন্তু গোপালগঞ্জের সকলেই কি Bangabandhu র আদর্শে দীক্ষিত? সেখানে Bangabandhu কে পছন্দ করেন না এমন লোক নেই? তাহলে সাধারণ গোপালগঞ্জবাসী কেন এই রাজনীতির বলি হবেন? এই তিনটি প্রশ্নের উত্তর খুঁজতে আজকে প্রতিদিনকার মতো আমার সঙ্গে সঙ্গী, বন্ধু, সাংবাদিক, বিশ্লেষক পরমাশিস ঘোষ রায় আপনাদের সামনে বিশ্লেষণ করবেন। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত।
নমস্কার।
তুমি গতকালও দেখেছো, গতকালও তুমি বিশ্লেষণে বসেছিলে। সব মিলিয়ে তুমি একটি সামগ্রিক অর্থে তোমার ভাষায় তুমি কিভাবে এই গোটা চিত্রটি দেখছো সেটি যদি একটু দর্শকদের জানাও।
দেখো, ইংরাজি অভিধানে দুটো শব্দ আছে, সেটা হচ্ছে স্লো বাট স্টেডি আর এক্সকিউজ। এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি গতকাল যেভাবে উত্তাল হয়েছে, সেই জায়গা থেকে আমার পরামর্শ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে, যদি বলো যে আমি পরামর্শ দেওয়ার কে, সেটা হচ্ছে আমার দু দশকের আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কাজ করার অভিজ্ঞতা এবং প্রথম কলকাতার পলিসি অনুযায়ী আমরা ভারত বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার রক্ষার দাবিতে কথা বলি, পাশাপাশি আমরা ভারতের মানুষের অধিকার রক্ষার দাবিতেও কথা বলি। আমাদের স্টোরি অফ লাইনটাই এর, আমাদের পলিসিটাই তাই। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে আমার এই মুহূর্তে একটা পরামর্শ থাকবে, যদিও আমি একটা ক্ষুদ্র মানুষ, স্লো বাট স্টেডি, এত তাড়াহুড়ো করার কিছু নেই। গণ অভ্যুত্থান আপনারা ঘটাতে পেরেছেন 15 বছর পর, তারও আগে 10 বছর আরেকটা সরকার ছিল। Nahid Islam এর বক্তব্য অনুযায়ী আমি বলবো যে রক্তের বিনিময়ে এক দলকে সরিয়ে আমরা আরেক দলকে আনতে চাইনি। গতকাল আমরা প্রশ্ন তুলেছিলাম, মুজিব আদর্শ কি মুছে ফেলা হচ্ছে? আমি বলেছিলাম মুছে ফেলা নয়, ইতিহাসকে কখনো মুছে ফেলা যায় না, কিন্তু সময়ের পট পরিবর্তনে তরুণ প্রজন্মের মানসিকতাকে তারা কি চাইছে, সেটাকেও প্রাধান্য দেওয়া উচিত। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি এবং আবু সাইদের কালকে বোধহয় মৃত্যুবার্ষিকী ছিল। আমার মনে হয় লং টু মার্চ গোপালগঞ্জ না করে লং টু মার্চ সাধারণ পিউপিল ঢাকার রাজপথে করা উচিত ছিল। এর পিছনে অনেক রাজনৈতিক দল, ডক্টর ইউনূস একটা অবশ্যই কথা বলেছেন, Awami League এর ষড়যন্ত্র, পাল্টা NCP বলবে, পাল্টা জামাত বলবে, পাল্টা BNP বলবে, সামনে নির্বাচন। আমার মনে হয় দায়িত্বশীল বাংলাদেশের রাজনৈতিক দলগুলি বাংলাদেশের সাধারণ মানুষকে এক্সপ্লয়েট করছে। এমন না হয় বাংলাদেশের সাধারণ মানুষ পথে বসে পথে নামতে শুরু করে রাষ্ট্রপতি শাসনের জন্য, এবং সেখানকার সেনারাও কার অঙ্গুলি হেলনে চলছে। কালকে কেন বাংলাদেশের বুকে কেন আরো চারটে তরতাজা প্রাণ চলে গেল? আমরা সংস্কারমুখী আন্দোলনের কথা বলছি, আমরা নতুন বাংলাদেশ গড়ার কথা বলছি, আমরা নিরপেক্ষ নির্বাচনের কথা বলছি, তাহলে বাংলাদেশ কেন আজকে আবার আন্তর্জাতিক প্রেক্ষাপটে অশান্তির আগুন বাংলাদেশে কেন বিভিন্ন মিডিয়া এটা প্রকাশ পাচ্ছে? অন্তর্বর্তী সরকারকে জবাব দিতে হবে, ধৈর্য ধরতে হবে। তুমি প্রশ্ন করো, আমি আরো কথা বলবো।
বেশ,
গত 11 মাসে আমরা কি দেখলাম? কেন ভারতকে বারবার করে বিবৃতি দিতে হচ্ছে? আবার বলছি এক্সকিউজ, ভারত একটা কথা বলবে, বাংলাদেশ একটা কথা বলবে, এটা তো আমাদের সম্পর্কের পরম্পরা নয়। আমাদের জাতিসত্তা, আমাদের বাঙালি, আমরা তার কাটার বেড়ার আলাদা থাকতে পারি, বাঙালির জাতিসত্তাকে গোটা বিশ্বে তুলে ধরতে হবে।
ঠিক।
বাঙালির জাতিসত্তা মানে দাঙ্গা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে পরমাশিস ঘোষ রায়ের সঙ্গে আমিও সুব্রত আচার্য রয়েছি। আমরা আলোচনার গভীরে ঢুকবো, তার আগে আমাদের করা একটি প্রতিবেদন আপনাদেরকে দেখে নিয়ে আসি। এই প্রতিবেদনের মধ্যে আমরা চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করেছি যে গোপালগঞ্জের এই ঘটনার অন্তর্নিহিত রাজনৈতিক অঙ্ক কি। চলুন দর্শক, আমাদের 3 মিনিটের মতো এই স্টোরিটা দেখে আমরা আবার আলোচনায় ফিরব।
সেনাবাহিনীর গুলি, দলীয় নেতারা দৌড়ে পালালেন, ভাঙল পুলিশের গাড়ি, ককটেল, লাঠিচার্জ, 144 ধারা। এটাই কি সেই বাংলাদেশ যার জন্য গত বছর 5ই অগাস্টে স্বপ্ন দেখেছিল মানুষ? মার্চ টু গোপালগঞ্জ নামে শুরু হয়েছিল এক পদযাত্রা, কিন্তু শেষে সরাসরি রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়েই প্রশ্ন উঠে গেল, এই সরকার কি আদেও নির্বাচন করাতে পারবে? NCP শুধু মিছিল করেনি, একটা শক থেরাপি দিয়েছে গোটা ব্যবস্থাকে। সিগন্যাল পরিষ্কার, নির্বাচন চাইলেই হবে না, ক্ষমতা ধরে রাখতে রাস্তায় নামতেই হবে। অনেকেই ভাবছেন গোপালগঞ্জ কি NCP র র্যান্ডম চয়েস ছিল? না, এটা ছিল এক সাইকোলজিক্যাল অ্যাটাক। গোপালগঞ্জ মানে Sheikh Hasina র ঠিকানা, আর সেই ঠিকানাতেই গিয়ে বলল তোমাদের পতন শুরু এখান থেকেই। এটা প্রতীকী বিদ্রোহ নয়, এটা কৌশল, যেটার পিছনে আছে নির্বাচন পিছনোর সূক্ষ্ম চাল, BNP কে জাতীয় রাজনীতিতে একা ফেলে দেওয়ার স্কিম।
এবং সময় কেনার রাজনৈতিক রণনীতি। এই পরিস্থিতিতে ভোট হলে NCP শক্ত অবস্থানে আসতে পারবে না। আর এই মুহূর্তে BNP একমাত্র জাতীয় চেহারার দল, তাকে কোণঠাসা করতে হলে একটা নতুন উল্টানো ছক দরকার ছিল। প্রথমে পুলিশ তেমন প্রস্তুত ছিল না, তারপর ককটেল, উত্তেজনা, সংঘর্ষ, অবশেষে মাঠে নামে সেনাবাহিনী। আর এখানেই আসল বিতর্ক, সেনাবাহিনী গুলি ছোড়ে জনগণের দিকে, সোশ্যাল মিডিয়া উত্তাল। বাংলাদেশের সেনাবাহিনী কি সরকারের বাহিনী না জনগণের? এদিকে NCP র বক্তব্য তীক্ষ্ণ, আমাদের নেতাদের নিরাপত্তা দিতে পারে না যারা, তারা আবার জাতীয় নির্বাচন করবে। প্রশ্ন তোলা, উত্তেজনা ছড়ানো সব ছিল পরিকল্পনার মধ্যেই। একটা অগোছালো সরকারকে সামনে এনে আমরাই শক্ত বিকল্প, এই বার্তা ছড়িয়ে দিল NCP. আজকের আর একটা বিতর্ক, Awami League BNP যৌথভাবে NCP র ওপর হামলা চালিয়েছে। এই মেসেজ ছড়িয়ে NCP এক ঢিলে দুই পাখি মারল। একদিকে আওয়ামী লীগকে জনরোষে ঠেলল, অন্যদিকে BNP কেও দুর্বল ও ষড়যন্ত্রকারী বানিয়ে দিল। বাংলাদেশের বহু সাধারণ মানুষ এখন ভাবছে, BNP কি সত্যিই NCP কে ভয় পাচ্ছে, নাকি এটাই ছিল NCP র টার্গেট ন্যারেটিভ বিল্ডিং? সূক্ষ্ম চাল, ভোটের ময়দানে এমন চাল খুব কম দলই খেলতে পারে। এই ঘটনার পরও হাসিনা নিশ্চুপ। ভারতে লুকিয়ে থাকা আওয়ামী লীগের সভানেত্রী কোনো প্রতিক্রিয়া দেননি। ওবায়দুল কাদের, হাসান মাহমুদ সবাই গায়েব, কোনো বিবৃতি নেই, ব্যাখ্যা নেই। এটা কি কূটনৈতিক কৌশল, নাকি এটাই তাদের রাজনৈতিক মৃত্যুর শুরু? আর যারা রিমোটে দল চালাচ্ছেন তারা হয়তো বুঝেছেন রাস্তায় না নামলে ভোটার আসে না, আর NCP সেই রাস্তাটা হাতের মুঠোয় নিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এখন আর এক রূপ। NCP র নেতা পালালেন, সেনাবাহিনীর গাড়িতে উঠলেন, ভয়ে লুকিয়ে পড়লেন, ট্রোল হচ্ছে, মিম হচ্ছে, কিন্তু NCP জানে আসল লড়াই রাজপথে, ফেসবুকে নয়। এই ট্রোলের মধ্যেও একটা জিনিস ক্লিয়ার, এই দল ভয় পায় না, ঝুঁকি নেয়, এবং এই সাহসিকতাই তাদের ভবিষ্যতের বিনিয়োগ। 144 ধারা জারি, নিহতের সংখ্যা নিয়ে বিভ্রান্তি, কে গুলি করলো, কেন গুলি করলো, এই প্রশ্নের উত্তর খুঁজছে বাংলাদেশ। কিন্তু একটা প্রশ্ন আরো বড় হয়ে উঠছে, এটাই কি সেই বাংলাদেশ যেটার জন্য মানুষ হাসিনাকে সরিয়েছিল? 2024 সালের 5ই অগস্টের পর মানুষ ভেবেছিল স্বপ্ন শুরু হয়েছে, আজ সেই স্বপ্ন ঝড়ের মুখে। একদিকে সেনাবাহিনীর গুলি, অন্যদিকে রাজনৈতিক প্রতিপক্ষের ছায়া হামলা। নতুন বাংলাদেশ গড়বে কারা, যারা পালায় নাকি যারা গুলি চালায়? বাংলাদেশ এক বাঁকে দাঁড়িয়ে, ভবিষ্যৎ কার হাতে থাকবে তা নির্ভর করছে রাস্তায় কে থাকবে আর কে থাকবে না তার উপর।
প্রিয় দর্শক, এই যে আমাদের রাজনৈতিক বিশ্লেষণ, এই বিশ্লেষণ কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে বিভিন্নভাবে দিক নির্দেশনা করার। কারণ এই মুহূর্তে যে রাজনৈতিক চাপান উতর বাংলাদেশে চলছে তাতে আমাদের বিশ্লেষণ পরিষ্কার। এই নির্বাচনের দাবি, অর্থাৎ বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচনের দাবি, সেই নির্বাচনের দাবির পরিপ্রেক্ষিতে গোপালগঞ্জের যে ঘটনা ঘটল সেটি একটি বড় অন্তরায় হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা রয়েছে এই ঘটনার মধ্যে। এবং সেই ঘটনায় কিন্তু গতকাল ঘটলো, যেটি এই মুহূর্তে দাঁড়িয়ে বলা চলে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের নির্বাচন খানিকটা হলেও পিছোতে পারে কিংবা নির্বাচনী প্রক্রিয়াটি একটি বাধাগ্রস্ত হতে পারে বলে আমাদের প্রথম কলকাতার বিশ্লেষণ। যদিও ভিন্ন মতের অনেক জায়গা রয়েছে, আমার এই মতামত, আমাদের এই মতামত বা বিশ্লেষণের সঙ্গে আপনি সহমত নাও হতে পারেন কিংবা আপনি সহমত হতে পারেন। আপনার মতামত কি সেটি আপনারা আমাদের ভিডিওর তলায় মন্তব্যের শাখায় একেবারে সরল কিংবা প্রকট যৌক্তিকভাবে উদাহরণস্বরূপ লিখে জানাতে পারেন। আমাদের দ্বিতীয় যে আলোচনার বিষয় ছিল যে এই উত্তাল সময়ে যেখানে মাত্র একটি বছরও অতিক্রম হয়নি, সেখানে দাঁড়িয়ে গোপালগঞ্জের মতো জায়গাটি নিঃসন্দেহে যে জায়গাটিতে Bangabandhu র জন্ম হয়েছিল এবং বলা হয় গোপালগঞ্জ Awami League এবং Awami League সমর্থকদের একটি শক্তিশালী ঘাঁটি, এবং সে কারণেই হয়তো NCP কিংবা আওয়ামী বিরোধী শক্তি প্রদর্শনের ক্ষেত্রে গোপালগঞ্জকে বেছে নেওয়া হয়েছে, সেটি রাজনৈতিক বিষয়। কিন্তু একটি চলমান অস্থির পরিস্থিতিতে এ ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড কতটা জরুরি? এক বছর হয়েছে গণ অভ্যুত্থানের, এখনো পর্যন্ত কেউ জানে না ঠিক কবে বাংলাদেশে যাচ্ছে। Sheikh Hasina আজ ভারতে এই মুহূর্তে দিল্লিতে আশ্রিত রয়েছেন, দেশ চালাচ্ছে সেনাবাহিনী সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এই সময়টাতে যখন মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছেন, আমি বলেছি যে এখনো স্থিতিশীল অবস্থা হয়নি, বাজারে অস্থিরতা, আইন শৃঙ্খলা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, ঠিক তখনই রাজনৈতিক দলগুলো একে অপরের প্রতিপক্ষ হিসেবে এই ধরনের পদযাত্রা, সভা, কর্মসূচি পরিস্থিতিটা কতটা শান্তিপূর্ণ করে তুলতে পারে। NCP বলছে এটা গণতন্ত্রের ভাষা, BNP বলছে সংস্কার ছাড়া নির্বাচনের পক্ষে নেই তারা, আওয়ামী লীগের নেতারা বলছেন সবাই মিলে আবার দেশটাকে নষ্ট করার ষড়যন্ত্র শুরু হয়েছে। কিন্তু দিন শেষে যেটা ঘটছে তা হলো আতঙ্ক, সহিংসতা, পাল্টাপাল্টি দোষারোপ, আর তার মধ্যে পিষে যাচ্ছেন সাধারণ মানুষ। পরমাশিস, তুমি শুনলে, দ্বিতীয় প্রশ্নের উত্তর আমি তোমার কাছে চাইবো। গোটা দেশে এখনো গণতান্ত্রিক পরিস্থিতি তৈরি হয়নি, আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন রয়েছে, নির্বাচন প্রায় অনিশ্চিত। এর মধ্যে দাঁড়িয়ে নিঃসন্দেহে যে কোনো রাজনৈতিক সভায় গণতন্ত্রের ভাষা, NCP র বক্তব্য ঠিকই, কিন্তু NCP কি জানতো না যে গোপালগঞ্জে যে কোনো সহিংস ঘটনা ঘটতেই পারে?
দেখো, এখানে NCP জানার আগেও আমরা বিভিন্ন গণমাধ্যম, সমাজ মাধ্যমে আমরা আগেও বলেছি যে NCP র একটা মাথায় রয়েছেন, এটা জানা যাচ্ছে বা শোনা যাচ্ছে যে একটা তারই মস্তিষ্ক প্রসূত যে ছাত্র জনতা, যাদের প্রথম সারির লড়াইয়ের মধ্য দিয়ে বাংলাদেশের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল এবং তারপরে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব উপদেষ্টা হিসাবে ডক্টর ইউনূস আসেন। কিন্তু আমি বলবো যে অন্তর্বর্তী সরকার যখন সংস্কারমুখী কার্যকলাপের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার কথা বলছে, এত ঐকমত্যের ভিত্তিতে এত বৈঠক, পর্যালোচনা, এত সেনানীদের সঙ্গে এতবার বৈঠক হয়েছে, সেনানীরাও অন্তর্বর্তী সরকারের পাশে রয়েছে, তাহলে এই যে লং টু মার্চ গোপালগঞ্জে গতকাল যে NCP কর্মসূচি নিয়েছিল, NCP যখন কর্মসূচি নিয়েছিল, অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা বিভিন্ন জায়গায় রয়েছেন, যে কালকে এখানে একটা রাজনৈতিক সভা হতে গেলে, আর সকলের কারুর কাছে এটা অজানা নয় যে গোপালগঞ্জ হচ্ছে মুজিবরের জন্মস্থান, প্রধানমন্ত্রী Sheikh Hasina র জন্মস্থান, সেখানে একটা অবশ্যই আবেগ রয়েছে, সেন্টিমেন্ট রয়েছে এবং তাদের সেখানকার জায়গায় দলবাড়ি, কোন রকম কোনো দুর্ঘটনা, কোন রকম কোনো অশান্তি হতে পারে, এই ইন্টেলিজেন্স কি তাদের কাজ করেনি?
প্রাক্তন প্রধানমন্ত্রী।
দুর্ভাগ্যের বিষয়, গতকালকে যে পরিস্থিতি দেখেছি, NCP ছাত্র নেতাদের যুদ্ধের মানে ট্যাঙ্কারের মধ্যে ঢুকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে নিরাপত্তা ব্যবস্থাই বা কি ছিল? তাহলে আগাম কেন প্রস্তুতি ছিল না? আমি এগুলো প্রশ্ন তুলতে চাই। কেন প্রশ্ন তুলতে চাই? যে ছাত্র নেতারা ভুল করছে না BNP ভুল করছে না জামাত ভুল করছে, বাংলাদেশের সাধারণ মানুষ নির্বাচনের বাক্সে গিয়ে ভোট দেওয়ার সময় তারা তারা সিদ্ধান্তটা নেবে, কিন্তু মানুষের প্রাণ, এই আতঙ্ক, এই আশঙ্কা, এই ভয়, এই ভীতি, তাহলে গণতান্ত্রিকভাবে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল আগামী দিন কাজ করতে গেলে অন্যরা তো বিরোধ করবে, বিরোধের জায়গা থাকবেই, তাহলে ইন্টেলিজেন্স, প্রশাসন, নিরাপত্তাটা কোথায় ছিল? আমার মনে হয় যে কথা Awami League বলে গেছিল ষড়যন্ত্র, আমার মনে হয় গণ অভ্যুত্থানের পিছনে যেমন গণ অভ্যুত্থান হয়েছে, অবশ্যই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে মানুষের জোট যখন সম্মিলিত হয়েছিল অবশ্যই গণ অভ্যুত্থান হয়েছিল, কিন্তু এত 11 মাসের মধ্যে কি গণ অভ্যুত্থান সম্ভব অন্তর্বর্তী সরকারকে সরিয়ে দেওয়ার জন্য? তাহলে কি ভোট কেউ পিছোতে চাইছে নাকি ভোট কেউ আগাতে চাইছে? আমার মনে হয় এর মধ্যেও কোনো কৌশল ছিল এবং এখানেও কিন্তু ইন্টেলিজেন্স ফেলিওর। আমি বারবার বলছি, বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ কিন্তু নির্বিঘ্নের বাংলাদেশ দেখাটা যে এখন তাদের কাছে একটা অনিশ্চিতের জায়গায় চলে যাচ্ছে, এটা বাংলাদেশের রাজনৈতিক নেতারা, বাংলাদেশের দায়িত্বশীল রাজনৈতিক সংগঠনগুলো এবং সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, যারা উপদেষ্টা বিভিন্ন জায়গায় রয়েছেন, আপনারা আবার নতুন করে একটা বৈঠকে বসুন। এমন কোনো কর্মসূচি নেবেন না যাতে বাংলাদেশের মুখে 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 আবার একটা এরকম করে একটা আঘাত, এরকম একটা হত্যালীলা, এরকম একটা অগ্নিসংযোগ, এরকম একটা কারফিউর মধ্য দিয়ে মানুষ ভোট দিতে আসতে পারবে? মানুষের মনে আতঙ্ক সঞ্চার হচ্ছে, কেন এটা হবে? দায়িত্ব তো আপনাদের।
এবার আসবো পরমাশিস, তুমি জানো যে গতকালকের এই বিষয়টি, অর্থাৎ 16 জুলাই 2025-এর যে ঘটনাটি ঘটেছে তার ঠিক এক বছর আগে আবু সাইদ, তার একই রকম ভাবে এক বছর আগে আবু সাইদ সম্ভবত রংপুরে বিক্ষোভের সময় গুলিতে নিহত হন এবং এক বছর আগের আবু সাইদের মৃত্যুর পর 15 বছরের একটি সরকারের ভিত কিভাবে নড়ে যায় এবং সেই সরকারের প্রধানকে কিভাবে পালাতে হয় সেটা কিন্তু ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশের। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন পর্যন্ত কিন্তু এই ঘটনা ইতিহাস হয়ে থাকবে। ঠিক সেই দিনটিকেই যখন বেছে নেওয়া হয় এবং বেছে নেওয়া হয় কোন জায়গায়, রংপুর না হয়ে সেই জায়গাটি হয় Bangabandhu র জন্মস্থান গোপালগঞ্জে, স্বাভাবিকভাবেই সেখানে আর বলার অপেক্ষা রাখে না যে এই যারা এই বিক্ষোভ বা মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি দিয়েছেন তারা আসলে Bangabandhu র আদর্শকে তারা লালন করতে চান না, কিংবা Bangabandhu র আদর্শকে তারা আর বাংলাদেশে বাস্তবায়ন করতে দিতে চান না। সেটি অবশ্যই রাজনৈতিক দৃষ্টিকোণের বিষয়, সেটি রাজনৈতিকভাবে মিটবে। কিন্তু যে সহিংসতার ঘটনা ঘটলো, সেই সহিংসতার ঘটনা কিন্তু শুধু বাংলাদেশের গণমাধ্যম বা বাংলাদেশের আপামর জনগণ জানেন সেটা কিন্তু নয়। সোশ্যাল মিডিয়ার আশীর্বাদে ঘটনার ঘটার সঙ্গে সঙ্গে কিংবা ঘটনা ঘটার সময় বিভিন্ন লাইভ স্ট্রিমিং এ পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের বাঙালি মানুষ, ভারতীয় কিংবা বিদেশে থাকা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশের সঙ্গে সম্পর্কিত রয়েছেন এমন বাঙালি, বাংলাদেশি কিংবা প্রবাসী ভারতীয়রা কিন্তু জেনে গিয়েছেন যে গতকালকের সহিংসতার ঘটনায় শুধুমাত্র যাদের প্রাণ বলি হয়েছে তারা, যে চারজনের কথা বলা হচ্ছে তারা কিন্তু কোনো রাজনৈতিক কর্মী ছিলেন, তারা কিন্তু Bangabandhu র আদর্শে দীক্ষিত হয়ে Awami League, ছাত্রলীগ কিংবা তাদের শাখা সংগঠনের কেউ ছিলেন, তারা কিন্তু ছিলেন একেবারে নিরেট গোপালগঞ্জের ভূমিপুত্র। সবচেয়ে যন্ত্রণার বিষয় হচ্ছে এটাই, তারা গোপালগঞ্জের সাধারণ মানুষ। অথচ দেখা যাচ্ছে সামাজিক মাধ্যমে উঠেছে যে অদ্ভুত ধরনের একটি স্লোগান, সেই স্লোগানটি হচ্ছে গোপালগঞ্জকে মানচিত্র থেকেই নাকি মুছে দেওয়া হবে। এই বক্তব্যগুলো শুধু অমানবিক বলে আমার মনে হয়নি, বরং ভয়ঙ্কর বিভাজনের একটি রাস্তা তৈরির চেষ্টাও আমার কাছে মনে হচ্ছে। গোপালগঞ্জ একটি জেলার নাম বাংলাদেশের, এটি অবশ্যই নিঃসন্দেহে বাংলাদেশেরই অংশ, যেটার সঙ্গে জড়িয়ে রয়েছেন লাখ লাখ মানুষ। তুমি শুধু এইটুকুন বলো যে এখানটায় দাঁড়িয়ে তোমার অনুভূতি কি? গোপালগঞ্জ তো বাংলাদেশেরই অংশ, গোপালগঞ্জে যে চারজন সাধারণ গোপালগঞ্জের ভূমিপুত্র যাদের মৃত্যু হয়েছে, তারাও তো যাদের গুলিতে বা যাদের হামলায় মারা গিয়েছেন তাদের সহনাগরিক। তাহলে এই বিষয়টি তুমি কিভাবে দেখছো, কতটা অমানবিক?
আমি এটা যারা লং টু গোপাল মার্চ ডাক দিয়েছিল NCP র যে ছাত্র নেতারা, তাদের প্রতি আমি নিরন্তর শ্রদ্ধা রেখে বলছি, গোপালগঞ্জের কোন ভূমিপুত্র কি আপনাদের সমর্থক নন? কালকে Nahid Islam এর বক্তব্য আমি শুনেছি যে গোপালগঞ্জের মানুষ তাদের পাশে NCP আছে।
গোপালগঞ্জকে নিয়েই নতুন বাংলাদেশ তারা গড়তে চায়।
আপনারা কালকে গেছিলেন লং টু গোপালগঞ্জ ডাক দিয়ে যে গোপালগঞ্জের যেসব মানুষের অধিকার লঙ্ঘিত হয়েছিল সেই সব অধিকার রক্ষার দাবিতে আপনারা গোপালগঞ্জে ডাক দিয়েছিলেন। আমি ধরে নিচ্ছি Awami League এর ওখানে ক্ষমতা বেশি, তার একটা সংগঠিত করবে গন্ডগোল। অন্তর্বর্তী সরকারের কাছে আমি প্রশ্ন রাখছি, প্রশাসনের কাছে আমি প্রশ্ন রাখছি, যে চারটে তরতাজা প্রাণ গোপালগঞ্জে চলে গেল আবু সাইদের মৃত্যুর এ কি ফিরিয়ে দেওয়া শ্রদ্ধা?
দিনে
আমি কালকে দেখেছি রোকেয়া বিশ্ববিদ্যালয় যখন গেছে আবু সাইদের উপরে, আমি বিভিন্ন টেলিভিশন চ্যানেলে গণমাধ্যমে দেখেছি, সেখানে শ্রদ্ধা, নিরন্তর শ্রদ্ধা উপচে পড়ছিল। দিনের শেষে তার প্রতিদান হলো। বাংলাদেশের মানুষ কি এইটা দেখতে চেয়েছিল?
একটা প্রাণ কেড়ে নেওয়ার বদলে তো মানে
আর চারটে প্রাণ চলে যাওয়া, এটা কি প্রতিষ্ঠা দিবসের, এটা কি শহীদ দিবসের শ্রদ্ধাঞ্জলি ছিল?
একদমই নয়, এবং একদমই নয়।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে, বাংলাদেশের সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমি প্রশ্ন রাখছি।
এবং
আমি সে সময়ও প্রশ্ন রেখেছিলাম, বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে পুলিশ রক্ষা করার জন্য গুলি চালিয়েছে, আমরা অর্ডার দিইনি, অর্ডার দেয় কমান্ডার, দায় আপনাদের ঘাড়ে বর্তায় না। তাহলে গুলি কালকে চললো কেন? কেন নিরীহ মানুষের প্রাণ গেল? কেন আগে থাকতে প্রিকশন ছিল না। কেন NCP ছাত্র নেতাদের আর্মির গাড়ির মধ্যে ঢুকে পড়তে হচ্ছে, কুকুর বিড়ালের মতন ঢুকে পড়তে হচ্ছে কেন?
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে
তাহলে আপনারা কি মনে করেন আপনারা নিরপেক্ষ নির্বাচন দিতে পারবেন? আরো তো বড় গন্ডগোল হবে নির্বাচনের সময়।
প্রশাসন অবশ্যই তাই, এবং প্রশাসন সকাল থেকে কিন্তু আঁচ করতে পেরেছিল যে ওখানে আওয়ামী লীগের একটা শক্ত ঘাঁটি, এবং সকাল থেকে কিন্তু পুলিশের গাড়ি ভাঙচুর করা হচ্ছিল এবং বিভিন্ন জায়গায় সহিংসতা কিন্তু আওয়ামী লীগের কর্মী সমর্থকরাই করছিল। সেখানে দাঁড়িয়ে এই ধরনের একটি রাজনৈতিক কর্মসূচি পালনের অনুমতি কিভাবে স্থানীয় প্রশাসন দিল? এবং শুধু তাই নয়, NCP র পক্ষ থেকে যে অভিযোগ উত্থাপিত হয়েছে এবং সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পুলিশ প্রশাসনের প্রথম পর্যায়ে নিষ্ক্রিয়, তাহলে পুলিশ প্রশাসন কি তাহলে ঘটনা গন্ডগোল বাঁধানোর সুযোগ করে দিয়েছিল? স্থানীয় প্রশাসন কি তাহলে চাচ্ছিল যে এই ধরনের একটি গন্ডগোলের মধ্য দিয়ে ঘোলা জলে মাছ শিকার করার বিষয়? এবং তাহলে ফলটা কি হলো? আপনারা কি চাইছেন, নির্বাচন পিছোতে, না নির্বাচন যারা সামনে এগিয়ে আনতে চাইছেন কিংবা পেছোতে চাইছেন তাদের ঘাড়ে দোষ দেওয়ার জন্য? সেটা আপনারা বাংলাদেশের সাধারণ মানুষ আপনারা বলবেন। তবে আমি শেষ করব। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এত সময় দিয়েছো। আমি শুধুমাত্র শেষ করব যে আপনারা রাজনৈতিক মতাদর্শ যে যাই হন না কেন, কোন শহর কোন জেলার বিরুদ্ধে এই ধরনের বিদ্বেষ ছড়ানো কি গণতন্ত্রের পথে আদৌ যৌক্তিক? আমার সবচেয়ে বড় ভয় এই ধরনের উগ্র স্লোগান যেন আবার নতুন করে বাংলাদেশের অভ্যন্তরীণ অঞ্চল ভিত্তিক ঘৃণার রাজনীতির জন্ম না। বাংলাদেশ এতটা পথ পেরিয়ে এসেছে, সেই জাতিকেই আবার টেনে আনা হচ্ছে বিভক্তির পথে। আপনাদের কাছে প্রশ্ন থাকবে, আপনারা এই আলোচনার গভীরে ঢুকে বুঝতে চেষ্টা করবেন যে আমরা আমাদের এই আলোচনার নির্যাস কি। প্রিয় দর্শক, আমরা চাই যে বাংলাদেশের অভ্যন্তরে রাজনীতি চলুক, প্রত্যেক মত পথ ভিন্ন মত সবার কথা শোনা হোক, সবার রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করা হোক। আওয়ামী লীগের সময় যেভাবে BNP র রাজনৈতিক কর্মসূচি করতে দেওয়া হয়নি, ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল জামায়াত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল, সেই সমস্ত কিন্তু আওয়ামী লীগের জন্যই কতটা ক্ষতিকর হয়েছে সেটা কিন্তু 2024-এর 5 আগস্ট প্রমাণিত। Awami League যদি রাজনৈতিকভাবে তাদের বিরোধী রাজনৈতিক মতকে সুগম করত, তাহলে বাংলাদেশ কিন্তু সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা পেত। এইভাবে বাংলাদেশের মানুষকে আজকে যে একটি অচল অবস্থা, সেই অচল অবস্থার মধ্যে মুখোমুখি হতে হতো না। এর দায় কিন্তু প্রাক্তন আওয়ামী লীগের সরকার এবং যে সরকারকে সবাই স্বৈরাচারী হিসেবে আখ্যায়িত করেন। সুতরাং এখান থেকেই সাবধান হতে হবে। আপনারা যারাই আগামীতে ক্ষমতায় আসবেন, ক্ষমতায় আসতে চাইছেন, যারা রাজনৈতিকভাবে চর্চা করছেন, ভোটের মধ্য দিয়ে ক্ষমতায় আসবেন, তারা কিন্তু প্রত্যেকটা স্টেপ বুঝে শুনে ফেলবেন। না হলে কিন্তু আবারও বাংলাদেশের সাধারণ মানুষ যারা 9 এবং 6 বোঝেন না, তারা কিন্তু আপনাদের আস্থা করে নিক্ষেপ করবে। কারণ গণতন্ত্র প্রতিষ্ঠাই বাংলাদেশের সাধারণ মানুষের অন্তিম চাওয়া। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। বাংলাদেশের প্রত্যেক জেলায়, থানায়, ব্লকে ব্লকে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, সব রাজনৈতিক দল সুন্দরভাবে তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করুক, কারোর বুকেও যাতে একটি গুলি না লাগে। সবাই নির্বিঘ্নে রাজনৈতিক কর্মসূচি করে আবার যে যার ঘরে ফিরে যাবে, এমন প্রত্যাশা রেখেই আজকের আলোচনা এখানেই দিটানছি। নমস্কার।
নমস্কার।